কেমন আছেন সবাই? Vroom Vroom বাংলার ইউটিউব চ্যানেলে সবাইকে আবারও স্বাগতম করি। আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন, এখনকার বর্তমান সময়ে বেশিরভাগ মানুষই নতুন বাইক বা গাড়ি কেনার আগে যাচাই করে নেন যে তাতে ABS আছে কিনা। কিন্তু সত্যি বলতে এই ABS কি, কিভাবে কাজ করে এবং এটি থাকলে কি কি উপকারী বা পাওয়া যায় ইত্যাদি এগুলি সম্পর্কে কতজনই বা ধারণা রাখে। তাই আজকের এই বিশেষ ভিডিওতে আমরা কোনো প্রকার বাইকের রিভিউ করব না, বরঞ্চ আমরা আপনাদেরকে জানাবো নতুন বাইকে বা গাড়িতে যে ABS দেওয়া হয় সেটা আসলে কি, কিভাবে কাজ করে এবং এর উপকারিতাই বা কি। অনেকেই আছেন যারা অলরেডি জানেন, কিন্তু অনেকেই এরকম আছেন যারা এটা জানেনই না। তাই এই ভিডিওটা স্পেশালি তাদেরই জন্য। তাই যারা জানেন এবং জানেন না সবাই মিলে ভিডিওটি আরও একবার দেখে নিন। তো চলুন ভিডিও শুরু করি। আপনি জানেন কি ABS প্রথমে এয়ারক্রাফটে বা বিমানে ব্যবহৃত হয়েছিল। 1929 সালে ফরাসি ইঞ্জিনিয়ার গ্যাব্রিয়েল ভয়েত ABS প্রযুক্তি উদ্ভাবন করেন, যা এয়ারক্রাফটের জন্য ব্যবহার করা হতো। এর পরবর্তী সময়ে এটি গাড়ি এবং বাইকে ব্যবহৃত হতে শুরু করে। 1988 সালে BMW প্রথমবারের মতো মোটর বাইকে ABS এর প্রবর্তন করে। আর আজকের দিনে বেশিরভাগ আধুনিক বাইকেই ABS একটি সাধারণ ফিচার্স হিসাবে অন্তর্ভুক্ত হয়েছে। উন্নত দেশগুলিতে এই ABS ইতিমধ্যেই বাধ্যতামূলক করা হয়েছে এবং আশা করা যায় ভবিষ্যতে আমাদের দেশেও এটি বাধ্যতামূলক হয়ে যাবে। তো চলুন সর্বপ্রথমে জেনে নেওয়া যাক ABS কি। ABS বা অ্যান্টি লকিং ব্রেকিং সিস্টেম, এটি এমন একটি ব্রেকিং সিস্টেম যা বাইক চালকের এমার্জেন্সি বা জরুরি ব্রেকিংয়ের সময় বাইকের চাকা লক হয়ে যাওয়া থেকে রক্ষা করে। সহজ কথায় ABS নিশ্চিত করে যে আপনার ব্রেক করার সময় বাইকের চাকায় স্কিড করবে না বা স্লিপ করবে না, যার ফলে আপনার বাইকের নিয়ন্ত্রণ হারানোর সম্ভাবনা কমে যায়। এবার চলুন জেনে নেওয়া যাক এই ABS ঠিক কিভাবে কাজ করে। তো সহজ ভাষায় যদি বলি, উইদাউট ABS যুক্ত বাইকে এমার্জেন্সি ব্রেকিং করলে সামনের চাকা লক হয়ে যেতে পারে এবং বাইকটি স্পিডে থাকায় রাইডার এখানে বাইকটিকে হ্যান্ডেল বা কন্ট্রোল করতেও ব্যর্থ হয়, যার ফলে চাকায় স্কিড করে বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। অপরদিকে ABS যুক্ত বাইকে এমার্জেন্সি ব্রেকিং করলে বাইকের চাকা লক হয়ে যায় না। এক্ষেত্রে ব্রেকিং সিস্টেমটি চাকাটিকে একবার আঁকড়ে ধরে আর একবার ছাড়ে, আবার একবার আঁকড়ে ধরে আবার একবার ছাড়ে, এইভাবেই কন্টিনিউ হতে থাকে। ফলে চাকা একবারে লক না হয়ে কন্ট্রোল ওয়েতে বাইকের গতি কমিয়ে আনে, ফলে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনাও অনেকখানি কমে যায়। এবার চলুন ABS এর ধরন সম্পর্কে কথা বলি। ABS এর মেইনলি দুইটি প্রধান ধরন আছে, একটি হলো সিঙ্গেল চ্যানেল ABS এবং অপরটি হলো dual channel ABS। Single channel ABS সাধারণত সামনের চাকায় ব্যবহৃত হয়, যেখানে ডুয়েল চ্যানেল ABS সামনের এবং পেছনের দুই চাকাতেই ব্যবহৃত হয়। ডুয়েল চ্যানেল ABS বাইকগুলির দাম তুলনামূলকভাবে চ্যানেল ABS এর থেকে একটু বেশি হয়। এখানে একটাই কথা বলার, বাইক কেনার আগে যেমন অন্য সব ফিচার্স ঘেঁটে দেখে নেন, ঠিক তেমনই এবার থেকে ABS আছে কিনা সেটাও মাথায় রেখে বাইক কিনবেন, কারণ সেফটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। ABS এর উপকারিতার বিষয়ে যদি কথা বলি, তাহলে ABS এর প্রধান উপকারিতা হলো এটি দুর্ঘটনার ঝুঁকি কমায়, বিশেষ করে বৃষ্টির দিনে বা পিচ্ছিল রাস্তায়। ABS আপনাকে নিরাপদ বাইক ব্রেকিং করতে সাহায্য করে। এছাড়াও এটি আপনার বাইকের স্থিতিশীলতা বজায় রাখে এবং চাকায় স্কিড করা থেকে রোধ করে। এছাড়া যারা বিগিনার বা নতুন বাইক চালানো শিখছেন, তাদের জন্য ABS অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফিচার্স। পরিশেষে এটাই বলতে চাই, যখন আপনি একটি বাইক কেনার কথা ভাবছেন, ABS system থাকা খুবই গুরুত্বপূর্ণ। যদিও ABS যুক্ত বাইকগুলির দাম কিছুটা বেশি হতে পারে, তবে এটি একটি বড় বিনিয়োগ, কারণ এটি আপনার সুরক্ষার একটা বড় গ্যারান্টি দেয়। অতীতে ABS শুধুমাত্র প্রিমিয়াম বাইকগুলোতেই উপলব্ধ ছিল, কিন্তু আজকাল অনেক মাঝারি দামের বাইকেও ABS অফার করা হচ্ছে। তাই নতুন বাইক কেনার সময় এটি অবশ্যই বিবেচনা করুন। সুতরাং ABS শুধু একটি টেকনোলজি নয়, এটি আপনার নিরাপত্তার জন্য একটি অপরিহার্য ব্যবস্থা। পরবর্তীবার যখন আপনি বাইক কিনতে যাবেন, নিশ্চিত হন যে আপনার বাইকে ABS system থাকে। তো বন্ধুরা, এটাই ছিল ABS বা অ্যান্টি লকিং ব্রেকিং সিস্টেম নিয়ে আজকের ভিডিও। যদি ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকে বা কোনো কোয়ারিজ থাকে, সেটা কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেব। সাথে ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের 1000 সাবস্ক্রাইবারের গণ্ডি পার করতে সহযোগিতা করবেন। তো আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, good bye and safe drive, save life.